হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার চাচাতো ভাইয়ের গায়ে হলুদ। আজকে আমার ভাইয়ের এই হলুদ সন্ধ্যা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। হলুদ দেওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই তো ভাইয়া কেউ নিয়ে আসছে হলুদ দেওয়ার জন্য। এই তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, তাই ভাইয়া একটু দাঁড়িয়ে গেল। আস্তে আস্তে করে হেঁটে ভাইয়া চলে যাবে গায়ে হলুদের স্টেজে। এই তো স্টেজে ভাইয়া উঠে গেছে, দেখুন। নিজেই একটু টেবিলে একটু ঠিক করে নিচ্ছে। আমি বললাম আপনি ধরেন না, আপনি বসেন। চুপচাপ বসে গেছে। এই তো ভাবিরা এক এক করে সব জিনিসগুলো নিয়ে আসলো। ভাবি প্রথমে কেক নিয়ে আসলো, বড় ভাবি। আরেকজন নিয়ে আসলো আঙুর দিয়ে সাজানো আনারস। এরপর এক একজন এক একটা আইটেম নিয়ে স্টেজে চলে আসলো সুন্দরভাবে সিরিয়াল দিয়ে। এর মধ্যে বোনেরাও আছে। এবার দেখুন টেবিলের উপরে সব আইটেমগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আমি সবগুলির একটু ভিডিও নিয়ে নিলাম। এরপর ভাগনা ভাগ্নিরা চলে আসলো মামার সাথে ফটোশ্যুট করার জন্য। এই তো দেখুন। এরপর চলে আসলো ফটোশ্যুট করার জন্য ছোট বড় সব ভাই বেরাদাররা। সবাই মিলে খুব সুন্দর করে বসে একটু ফটোশ্যুট করে নিচ্ছে। দুলাভাই বাকি ছিল, এখন বলে আসলো, সবাই বলল যে দুলাভাই আপনিও চলে আসেন, তাই দুলাভাই চলে গেল।
এবার বন্ধুর মতো দুই ভাই একসাথে ফটোশ্যুট করে নিল ভাইয়ের সাথে। এবার চলে আসলো মামা মামি। এই তো ছোট মামা ছোট মামি চলে আসলো, ফটোশ্যুট করবে। অন্যদিকে নাচ গান শুরু হয়ে গেছে। এক এক করে সব মামিরা স্টেজে চলে আসলো। অন্যদিকে নাচ হচ্ছে, সবাই নাচ গানও দেখছে। এই তো সব মামিরা মিলে ফটোশ্যুট করছে। এবার বড় ভাই ভাবি চলে আসলো হলুদ দেওয়ার জন্য। প্রথমে একটু ফটোশ্যুট করে নিল। এরপর ভাবি তার দেওরকে খাইয়ে দিচ্ছে। এবার তার ভাতিজাও হলুদ দিচ্ছে। বরের বড় কাকা বড় কাকি হলুদ দিচ্ছে। এদিকে নাচ গান তো হচ্ছেই। এবার চলে আসলো বোনেরা। এই তো ছোটো বোন ভিডিও করছে, আমি আবার তাকে একটু ভিডিও করে দিলাম। দেখি দেখুন রিয়াকশন। এবার ছোটো ভাইয়ের বউরা চলে আসলো। তো অন্য অন্য ভাবিরাও হলুদ দিচ্ছে। বড় ভাবি ছোট ভাবি সব ভাবিরাই আছে এখানে। হলুদ দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। ভাই আমার দিকে একটু তাকায় বারবার। এদিকে সবাই নাচতেছে। ছোট বোনকেও নাচতে নিয়ে আসা হলো। সে তো লজ্জায় উপর দিকে তাকাতে পারছে না, তারপরেও কোনো রকম নাচলো। নাচাটা অনেক সুন্দর হয়েছে। যতই মুখ ঘুরাই আমি ততই ওর সামনে গিয়ে ভিডিও করি। দেখুন সবাই মিলে কত আনন্দ করছে। ভাইয়ের বিয়ে বলে কথা, একটু আনন্দ করতেই তো হবে। এবার চলে আসলো ভাই ভাবিরা হলুদ দেওয়ার জন্য। এবার আমাকে বলছে আমার ফোনটা দিয়ে একটু ভিডিও করে দে।
ভাই একটু হলুদ দিয়ে দিচ্ছে, ভাইকে একটু খাইয়ে দিল। আর আমার ছেলেটা দেখুন কেক খাওয়ার জন্য কেমন পাগল হয়ে যায়। এবার বরের ছোট ভাই চলে আসলে হলুদ দেওয়ার জন্য। বড় ভাইকে হলুদ মাখিয়ে দিল ছোট ভাই, এবার মানে একটু খাইয়েও দেবে। এবার বরের ফ্যামিলির সব লোকজন একসাথে চলে আসলো হলুদ দেওয়ার জন্য। তো সব ভাই বোন একসাথে বসে গেছে, ফটোশ্যুট করবে আর হলুদ দেবে ভাইয়াকে। ভাইয়ার হলো দুই ভাই আর চার বোন, আর এখানে একজন উপস্থিত আছে তার বড় বোনের হাজব্যান্ড, মানে বড় দুলাভাই। এবার ছোট ভাই বড় ভাইয়ের পাশে চলে আসলো, ফটোশ্যুট করবে তাই। ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, ভাইয়ের বিবাহিত জীবন যেন সুখী হয়। এদিকে ওনারা খুব বিজি লোক, তাই ওনারা চলে যাচ্ছে, ওনাদের হলুদ মাখানো হয়ে গেছে। এবার ভাইয়ার মেজ বোন ভাইয়াকে হলুদ মাখিয়ে দেবে। এবার ভাইয়ার বড় বোন ভাইয়াকে হলুদ মাখিয়ে দেবে। আসলে উনি বড় না, উনি ভাইয়ার ছোট, কিন্তু ভাই বোনের মধ্যে উনি ভাইয়া বড় আর ও বড় বোন। এবার ভাইয়াকে গিফট করবে ভাইয়ার হলুদে, তো আবার নেচে নেচে দেখেন কি সুন্দর একটা নাচ দিল।
এবার মেজ বোনের মেয়েও একটা গিফট করবে, সেও একটু নাচ দেখালো। এবার স্টেজে চলে আসলো তার মামাতো ভাইয়েরা ফটোশ্যুট করার জন্য। এবার ভাতিজিরা চলে আসলো, চাচাকে হলুদ দেবে আর ফটোশ্যুট করবে। সাইডে আর এক চাচাতো ভাই চলে আসলো, ভাইকে হলুদ দেবে, ছোট ভাই। এবার হলুদ দিয়ে দিচ্ছে। আরেকজন ছোট ভাই চলে আসলো, বড় ভাইকে হলুদ মাখিয়ে দেবে। এবার শুরু হয়ে গেল মামা মামির রোমান্টিক নাচ। মামি কত সুন্দর করে নাচছে দেখুন। এদিকে ভাইয়া আমাকে জিজ্ঞেস করছে, ভিডিও করছিস তাহলে কর। এবার বড় ভাগ্নি চলে আসলো মামাকে হলুদ দেওয়ার জন্য। এবার দেখুন সব কাপলরা একসাথে ফটোশ্যুট করছে। এবার শুরু হয়ে গেল ভাবিদের আর দেওরদের নাচ। সবাই একসাথে নাচানাচি শুরু করে দিয়েছে। এবার গায়ে হলুদ শেষ করে ভাইয়াকে নিচে নামিয়ে নিয়ে আসা হলো। ভাবিরা নাকি ভাইয়াকে নিয়ে নাচবে, ভাইয়া দাঁড়িয়ে আছে, সবাই চারো চারিদিক ঘুরে ঘুরে নাচছে। আর ভাবি সবাইকে টেনে টেনে নিয়ে আসছে নাচার জন্য। এবার সে এক তার এক দেবরকে নিয়ে আসলো নাচার জন্য। সে সুন্দর করে ভাবিকে সঙ্গ দিচ্ছে, বলছে ভাবি আমি পারি না, তারপরও। এবার ভাবি আর এক ভাবিকে নিয়ে আসলো নাচার জন্য। এবার ভাবি পেয়ে গেল ভাইকে, এখন হবে তাদের রোমান্টিক নাচ। দেখুন ভাইয়া তার সাথে সাথে নাচছে। এবার সব ভাবিরা একসাথে মিলে নাচা শুরু করে দিল। দেখুন সবাই মিলে নাচছে আর কত মজা করছে সবাই একসাথে।
আজকে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।